আপনাদের সবাইকে স্বাগত। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম হাওড়া স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত রাতের সময়কার। আজ আপনাদেরকে দেখাবো হাওড়া স্টেশনে ট্রেন ঢোকার মুহূর্ত দিনের বেলাকার। এক্সপ্রেস ট্রেনগুলি নিজেদের কাজকর্ম শেষ করে এখানে বিশ্রাম নিচ্ছে আর তাদের রক্ষণাবেক্ষণের কাজ চলছে। সব ইঞ্জিনগুলি নিজের কাজকর্ম সেরে এসে এখন রেস্ট নিচ্ছে। এই যে বাঁদিকে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইলেকট্রিক লোকোশেড হাওড়া পূর্ব রেলওয়ে।
আছে বলুন, হবে।
হাওড়া স্টেশন কিন্তু বেশি দূরে নয়, কিন্তু এইটুকুনি পথ যেতেই অনেকটা সময় লেগে যায়। আমাদের ট্রেন একদম ধীরে ধীরে এগোচ্ছে। আমাদের ট্রেনটি হচ্ছে চন্দনপুর হাওড়া লোকাল। ট্রেন যেই সময় হাওড়া স্টেশনে ঢোকার কথা তার থেকে অনেকটাই লেটে ঢুকবে। কি দারুণ লাগছে না দেখতে! যারা রেলপ্রেমী তাদের কাছে তো বেশ দারুণ লাগবে। ওই লোকাল ট্রেনটাকেও সিগন্যাল দেয়নি, দাঁড়িয়ে রয়েছে। সিগন্যাল পেলেই ছুটে চলবে। ডান দিকের লাইন দিয়ে একটি এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যাচ্ছে।
পদার্থ বহন করবেন না।
আমাদের পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে হাওড়া গুয়াহাটি এক্সপ্রেস।
कृपया ज्वलनशील पदार्थ के साथ यात्रा ना करें। Please do not carry inflammables in the train.
Howrah Guwahati express.
দয়া করে ট্রেন কম্পার্টমেন্টে ধূমপান করবেন না। कृपया गाड़ी में धूम्रपान ना करें। Please ensure the safety of your own luggage. করবেন না।
ওই যে এক্সপ্রেস ট্রেনটি যাচ্ছে, ওই ট্রেনটি যাচ্ছে সাঁতরাগাছি স্টেশনের দিকে।
সামনে যে লোকাল ট্রেনটি আসছে এটি হচ্ছে বেলুড় মঠ লোকাল। সব থেকে ছোট ট্রেন রুট এটাই, হাওড়া থেকে বেলুড় মঠ। হাওড়া স্টেশন থেকে ছাড়ে সোজা বেলুড় মঠ যায়, ওখানে কিছু সময় দাঁড়ায়, আবার বেলুড় মঠ থেকে হাওড়া স্টেশনে ফিরে আসে। এই জন্য খেয়াল করুন পুরো ট্রেনটাই ফাঁকা, মানুষজনই নেই কোনো। সারাদিনে হাওড়া থেকে দুটো লোকাল ট্রেন চলে, একটা সকালে একটা বিকালে।
বিনা টিকিটে ভ্রমণ করা দণ্ডনীয় অপরাধ।
সকালবেলায় হাওড়া স্টেশন থেকে বেলুড় মঠ যাওয়ার ট্রেন ছাড়ে সাতটা চল্লিশে, আর বিকালবেলায় ছাড়ে চারটে পাঁচে। পাশ দিয়ে আর একটা লোকাল ট্রেন বেরিয়ে যাচ্ছে, ব্যান্ডেল লোকাল।
बिना टिकट यात्रा करना दंडनीय अपराध है। চলন্ত গাড়িতে ওঠানামা করবেন না। कृपया चलती गाड़ी में ना चढ़ें। कृपया अपने आसपास के लावारिस सामान की सूचना रेल कर्मचारी।
আবার আমাদের ট্রেন সিগন্যালে আটকে গেল। একদম ধীরে ধীরে আমাদের ট্রেন এগোচ্ছে। সিগন্যাল না পেয়ে সব দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে। একটা লোকাল ট্রেনকে ছেড়ে দিয়েছে, আমাদেরটাকে পুরো দাঁড় করিয়ে দিল। এই এক্সপ্রেস ট্রেনটা ঢুকছে সাঁতরাগাছির দিক থেকে। Panskura local, Amta local, Medinipur local, Kharagpur local, ওই লোকাল ট্রেনগুলি ওই রেলপথ দিয়েই যাতায়াত করে।
कोई भी लावारिस वस्तु जैसे any unattended or suspicious article like briefcase, bag, thermos and transistor could be a bomb.
Train বা প্ল্যাটফর্ম চত্বরে পকেট মার হইতে সাবধান। Beware of নিজের জিনিস নিজের দায়িত্বে রাখুন। Do not keep your luggage unattended.
ধীরে ধীরে চলতে চলতে শেষমেশ দেখা পেলাম স্টেশন। শেষমেশ অনেক কষ্ট করে আমাদের ট্রেন ঢুকলো হাওড়া স্টেশনে।
यह इस रूट की आखिरी स्टेशन है। कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से उतर।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
Eight Howrah junction station station है।
এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত comment করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
यह इस रूट की आखिरी स्टेशन है।
ভিডিওটি এখানেই শেষ হলো।
कृपया सभी यात्रियों से निवेदन है कि गाड़ी रुकने के बाद ट्रेन से उतर।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।